এখানে দুইটা বুথ আছে স্যার, দুইটা বুথ 3 আর 4। আমাদের 3 নম্বর বুথে ভোট পড়ছে হচ্ছে 86।
কতর মধ্যে?
320-এর মধ্যে।
320-এর মধ্যে 86।
320-এর মধ্যে 86। কেমন পরিবেশ কেমন?
আমরা তো মানে খুব সুস্থ সাবলীল দেখতেছি স্যার।
আপনি ভোট দিবেন?
আপনারা সবাই সবাই চিনেন নি? সবাই কি সবাই চিনেন? এখানে এসে পরিচয় হয়েছে।
কোনো ভয়ভীতি নেই, শান্তিপূর্ণ হচ্ছে।
কেউ চাপ প্রয়োগ করছে আপনাদের উপর? আচ্ছা, ঠিক আছে।
এটা একটা
324-এর মধ্যে
চলো সেখানে যাই, চলে যাও সেখানে।
নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ রাখার লক্ষ্যে আমাদের জেলা প্রশাসন, জেলা পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী আমাদের কাজ করছে এবং একজন ম্যাজিস্ট্রেট এবং একজন স্ট্রাইকিং ফোর্স হিসেবে বিজিবি কাজ করছে। এবং নির্বাচনী পরিবেশ আমাদের তিনটা যে উপজেলা আছে, তিনটা উপজেলায় পরিবেশ এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে আছে এবং পরিবেশ ভালো আছে। ভোটার উপস্থিতি আমরা 10টা পর্যন্ত রিটার্নিং অফিসারের কাছ থেকে যে তথ্য পেয়েছি, হয়তো 6 থেকে 7% কোথাও 8% পর্যন্ত আছে। আর ভোটার উপস্থিতি হয়তো বাড়বে, যেহেতু শান্তিপূর্ণ একটা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, অবশ্যই ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারবে, সেই পরিবেশটা আমরা ক্রিয়েট করে দিয়েছি। আশা করছি যে ভোটার উপস্থিতি।
নিরাপত্তা পরিকল্পনা মূলত তিনটি ধাপে আমরা করি। একটি হচ্ছে নির্বাচনের পূর্বে, নির্বাচন চলাকালীন এবং নির্বাচন পরবর্তী। এবং এক্ষেত্রে নির্বাচন পরবর্তী বিষয়গুলো আমরা সবিশেষ গুরুত্ব দিচ্ছি এবং আমাদের যে কর্তব্যরত যে পুলিশ সদস্য এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা ভোট কেন্দ্রের সার্বিক পরিবেশ এবং উপজেলার সকল ক্ষেত্রে সুস্থ স্বাভাবিক পরিবেশ নিশ্চিত হওয়া পর্যন্ত তারা অবশ্যই কর্তব্যরত থাকবে। এবং আমরা কোনো নেতিবাচক কোনো কিছু আশঙ্কা করছি না। আমরা মনে করছি যে অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ভোট গণনার পরেও এই ধরনের কোনো সংঘর্ষে কোনো ধরনের আমরা দেখছি না কোনো কারণ আছে। তা আমরা মাঠে আছি, আমরা মাঠে থেকে এগুলো।